বাংলাদেশের হাজার বছরের সংস্কৃতি ও ঐতিহ্যের অন্যতম ধারক হল মৃৎশিল্প। মাটির তৈরি তৈজসপত্র, হাঁড়ি, পাতিল, কলস, ফুলদানি, পুতুল, গহনা থেকে শুরু করে নান্দনিক শোপিস, এসবই বাংলার শেকড়ের সঙ্গে আমাদের যোগসূত্র স্থাপন করে। স্বাগতম সবাইকে, আমি কামরুজ্জামান রাকিব। আজকের ভিডিওতে আপনাদের ঘুরে দেখাবো ঢাকার দোয়েল চত্বর, যেখানে মৃৎশিল্পের সমৃদ্ধ ইতিহাস ও বাঙালিপনার ছোঁয়া পাওয়া যায়। লোক ও কারুশিল্পীরা দোয়েল চত্বর এলাকায় প্রায় পঞ্চাশটি দোকানে নানা বাহারি পণ্যের পসরা সাজিয়ে আছে। এসব দোকানে মৃৎশিল্পের পাশাপাশি হস্তশিল্পেরও সমৃদ্ধ সংগ্রহ আছে।
এখানে পাওয়া যায় বাহারি খেলনা, পাটের শিকা, হ্যান্ড পার্স, সাইড ব্যাগ, পাখা, বাঁশের তৈরি বাঁশি, ল্যাম্প, একতারা, ডুগডুগি, পুঁতির মালাসহ হাজারো পণ্য। তাই ঘরের সাজে বাঙালিপনার ছোঁয়া আনতে বাঙালিদের প্রথম পছন্দ এইসব সামগ্রী। এছাড়াও এখানে পাওয়া যায় বিভিন্ন সাইজের চিত্রকর্ম। এসব চিত্রকর্মের মাঝে আমরা খুঁজে পাই হারিয়ে যাওয়া গ্রাম বাংলার রূপ, যা আমাদের শৈশবের স্মৃতিতে ফিরিয়ে আনে। আমাদের খুব বেশি পেছনে ফিরে দেখতে হয় না। এই তো গত শতাব্দীর আশির দশকেও গ্রাম বাংলার মানুষের দৈনিক প্রয়োজনে মাটির পাত্র ব্যবহার করত। আমি ছোটবেলায় নানু বাড়িতে মাটির পাতিলে রান্না করা খাবার খেয়েছি। আর নানু বাড়ির আরেকটা প্রধান আকর্ষণ ছিল মটকাতে জমানো বিভিন্ন পাকা ফল। আমি নানু বাড়িতে পৌঁছেই মটকাতে হাত দিতাম পাকা আতা ফলের লোভে। ঠিক এভাবেই আমাদের প্রত্যেকেরই কোনো না কোনো স্মৃতি জড়িত এসব মৃৎশিল্পের সাথে। আর মাটির হাঁড়িতে বয়ে আনা পিঠাপুলি ও রসগোল্লার কথা আজও মনে পড়ে। এভাবেই গ্রাম বাংলার বিশুদ্ধতার ঘ্রাণের পাশাপাশি মৃৎশিল্প আমাদের শেকড়ের কথাও মনে করিয়ে দেয়।
নয়শো টাকা, নয়শো, ওই সাতশো টাকা।
একশো আশি টাকা।
না, এটা তো হ্যান্ড পেন্ট, এটা আপনি পানিটা পরিষ্কার করতে পারবেন, ধুতে পারবেন শুধু দমা দিয়া।
তাহলে দেওয়া যায় না?
ভাই দেওয়ার মতো হইলে অবশ্যই, আপনি চলে গেলে আমার কোনো লাভ হইব?
না না, হইলে
দুটো টাকা বেচতে পারলে আমার দুটো টাকা থাকবো। বেচা কিনা খুব খারাপ। আপনি যদি এটা নেন তো একটু বাড়ান, একটু বাড়ান। আমরা তো এগুলো বিক্রি করি, কথা বুঝছেন? এগুলো এগুলো এক সাইজেরই, এক সাইজের মাল, ঠিক আছে না?
দেখেন যদি হয় তাহলে নিয়ে যান।
আপনি যদি নেন তাহলে পঁচিশশো টাকা রাখতে পারবো লাস্ট, ফুল অ্যান্ড ফাইনাল। ঠিক আছে তো, ওই যে বললাম তো পঁচিশশো টাকা হলে বেচতে পারবো। যদি এই দামে হয় তো এই ছোটো ভাইয়ের এই জিনিসটা নিয়েন।
আর কি আছে এই এই ধরনের?
আরও আছে সিনারি।
ভাই শোনেন, একটা কথা বলি আপনারে, মালটা আমরা কন্টিনিউ বিক্রি করতেছি তো, আমাদের এই পেন্টিংটা অল্প লাভে ছাড়ি আমরা। আমরা আমাদের এই দোকান থেকে কাঠ নিয়ে যায় আপনি, আপনি আরও দোকান যাচাই করেন।
ওই তো বাইশশো টাকা হয়েছে, ভাই কয়ে দিচ্ছে। না যাব না, ডাইরেক্ট।
আপনি হচ্ছেন আমার মতো মার্কেটে ঢুকি, যেটা চলে যায় ওটা কিনা চলে যায়, ওই ঘোরাঘুরি ঘোরাঘুরি, ঠিক আছে?
ওই আমি আমার কাজ কিন্তু এটা না, ঘুরতাছি না।
আপনি চব্বিশশো টাকা দিয়েন যান, আর দুশো টাকা দিয়েন,
না ভাই দেন, আমি আরো মাল নেবো। ভাই বাইশশো টাকা দেন আর মাল আরো নেবো। আমি মাল আরো নেবো, নতুন ঘর করা হয়েছে, বিল্ডিং করা হয়েছে।
আর আরেকশো টাকা দিয়েন যান যান।
না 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 দিব না, আর দিব না, অন্য মালে দিব, আমি নেবো।
বড় দাদা আপনার কথাও থাক, আমার কথাও থাক, শোনেন না, ছোটো ভাই হিসাবে একটা কথা বলি।
আরেক সময় দিব। আমি আমি বললাম শোনেন, আপনার থেকে আমার আর চার পাঁচটা মাল নেবো, আমি তখন দিব না, আজকে দিব না।
আচ্ছা নিয়েন নিয়েন, আরেকশো টাকা দিয়েন, এটা দাবি করছি, এটা ছোটো ভাই দাবি করছি, কথা বলেন না আপনি, কথা বলেন না, আসেন, বেচা কিনা খারাপ, একশো টাকা দাবি করছি, আইন লাড়িটা জানেন কোনটা ভাই?
না না
বাবু বেকির বাসা ওটা চারশো পঞ্চাশ টাকা, আর ওই যে ওটা তিনশো টাকা রাখা যাবে বাঁশেরটা। বাঁশের আছে না একটা,
ভাই,
রাখেন ভাই। সত্যি কথা পেন্টিংটা পঁচিশশোর কম বিক্রি করি না, ঠিক আছে? বেচা কিনা খারাপ দেখে দিয়ে দিচ্ছি, যে এই মাটির উপরে খাড়ায় কইলাম, পঁচিশশোর কমে এগুলো বিক্রি করি না।
মানে কয় কি কয়
আমাদের মৌসুম হয়েছে শীতকালে, শীতকালে একটু ভালো চলে আর কি। এখন মোটামুটি বেচা কিনা আর কি আছে, কাস্টমার আসে, দাম জিগায়, দাম জিগায় চলে যায়, সব মিলে আর কি বেচা কিনা ধরতে গেলে খারাপই, অনেকটাই খারাপ, কোনো রকম আর কি বেচা কিনা হইতেছে।
আধুনিকতার ছোঁয়ায় ও সময়ের সাথে আমরা হারাতে বসেছি আমাদের এই ঐতিহ্যকে। প্রাচীনকাল থেকে বংশানুক্রমে গড়ে ওঠা এই শিল্প আজ বিলুপ্তির পথে। মৃৎশিল্প কারুশিল্পের সাথে জড়িত প্রত্যেককে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় সুবিধা প্রদানের মাধ্যমে দেশীয় শিল্পের সমৃদ্ধি বাস্তবায়িত করতে হবে। এটা শুধুই শিল্প নয়, এটা বাঙালির ঐতিহ্য ও ইতিহাস।
এটা এগারোশো টাকা রাখা যাবে। স্টিক করে নিবেন আপু?
যদি আপনি বাংলার ঐতিহ্যকে ভালোবাসেন অথবা মাটির শিল্পের নান্দনিকতা আপনাকে মুগ্ধ করে, তবে আপনিও ঘুরে আসতে পারেন দোয়েল চত্বর থেকে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন, কমেন্টে আপনার মতামত জানান এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।